Hello friends, good afternoon সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো tenth March, সেজেগুজে কোথায় যাচ্ছি চলো দেখে নেওয়া যাক। বলতে বলতে চলে এসেছি আমার স্কুলের সামনে, যেখান থেকে আমি মাধ্যমিক পাশ করেছি, Nimta Jibantosh Ghosh Memorial Girls High School. আজকে আমাদের স্কুলের রিইউনিয়ন, সেই জন্যই স্কুলে চলে এসেছি। এটা আমাদের welcome card. বলতে বলতে স্কুলের ভেতরেও চলে এসেছি। কুড়িটা বছর পর সবার সাথে দেখা হলো। সবাই হয়তো আসতে পারিনি, যে কজন এসছে তাদের সাথেই কুড়িটা বছর পর দেখা হলো। তাই ঢুকেই বললাম চল একটা ভিডিও করা যাক। ওদেরকে আমি বললাম যে দেখ ভিডিও করব, ওরা ভাবলো স্টিল তুলবো, যার জন্য সবাই স্টিলের পোজ নিয়ে বসে পড়েছে। দেখো বন্ধুরা, আমি বলছি ওরে ভিডিও করছি, স্টিল নয়। তখন সবাই হাই হ্যালো করলো। কী অবস্থা আজকে, সবারই এরকম অবস্থা, সবাই আনন্দে, মানে এই আনন্দটা ভাষায় প্রকাশ করার না। আমার বান্ধবী বলছে ওরে এবার কাট, এবার কাট, একটু গল্প করি এবার। সেই পুরনো করিডোর যেখানে অনেক স্মৃতি রয়েছে, এরই মধ্যে গ্রুপি না তুললে হয়, কুড়িটা বছর পর সবার সাথে দেখা, সেই জন্য গ্রুপি তো বানতা হে। এগুলোই তো আমাদের গোল্ডেন মেমোরিজ হয়ে থেকে যাবে। এবার একটু বসে নিলাম, বন্ধু বলো বা ব্যাচমেট বলো, ওরা কিছু পারফর্ম করবে, তো কথা না বাড়িয়ে আর পারফরমেন্সগুলো এনজয় করা যাক। দেখতে
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব আলগা থেকে তাই।
ইচ্ছা তো অনেকদিন ধরেই ছিল, বলবো কি বলবো না সেটা নিয়ে বড্ড দোটানায় ভুগছিলাম। তো আমার এক বান্ধবী তনিমা ঘোষ, আমারই ব্যাচমেট, বলা ভালো ক্লাসমেট, আমার বেস্ট ফ্রেন্ড আমার স্কুলের, ও আমাকে বললো তুই স্কুল নিয়ে কিছু একটা বল। তো যেমনি শোনা তেমনি কাজ শুরু করে দিলাম, নামটা নথিভুক্ত করলাম। করার পরে হাতে মাত্র একটা দিন সময় পেয়েছি স্কুলের জন্য কিছু বলার। তো স্কুল নিয়ে বললে মানে বলাটা তো এতটা সহজ নয় না, কিছুটা গুছিয়ে নিয়ে কথাগুলোকে তো বলতে হবে। তো আমি বাড়িতে রিহার্সাল দিতে ভাবছি, আমি এত ভাবছি কেন, আমার তো স্কুল, আমার চেনাশোনা সব দিদিমণিরা আছে। তখন কিন্তু আমরা দিদিমণি বলতাম, ম্যাডাম বলতাম না, ম্যাম। আর তারপরে ভাবলাম যে কিছু একটা বলে দেবো, হ্যাঁ যা ইচ্ছা তাই বলবো, বাট যাচ্ছে তাই কিছু বলবো না। কিন্তু আমার লিটারালি গুজবাম্প হচ্ছে এইখানে দাঁড়িয়ে যে আমি কি বলবো, আমি রীতিমতো বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আমি আমার শুধু অনুভূতিগুলো মাথা চাড়া দিচ্ছে। আর হবে নাই বা কেন, মানে সেই কবে থেকে আমরা স্কুলে এসেছিলাম, আমার ক্লাস টু থেকে এখানে জার্নি শুরু, ক্লাস টুয়েলভ অবধি, তো কাজেই আমার স্মৃতিগুলো অনেকটা। আমি যখন স্কুলের মাটিতে পা দিলাম, এটা না হয়, এটা রাদার প্রত্যেকটা স্কুলের মাটিতেই থাকে একটা স্কুলের গন্ধ, একটা একটা জাদু থাকে, যে জাদু বলে আমরা নস্টালজিয়ার জোয়ারে ভাসতে ভাসতে একদম ফ্ল্যাশব্যাকে পৌঁছে যাই আমরা। আমি এখন বলতে পারি হলফ করে সবার মধ্যে তাই হচ্ছে, তোমরা কেউ এখানে নেই, সবাই কিন্তু ফ্ল্যাশব্যাকে পৌঁছে গেছো সেই সোনালি দিনগুলোতে। তো আমারও খানিকটা সেরকমই হয়েছে। আমি এই কোনায় তাকাচ্ছি, ওই কোনায় তাকাচ্ছি, স্কুলের রুমগুলো, স্মৃতির পাতায় মন নিজেকে আবিষ্কার করতে চায়। স্কুল শব্দটা শুনলেই মনের ভেতর জমে ওঠে স্মৃতির পাহাড়, কখনো বুকের মধ্যে দলা পাকিয়ে ওঠে একরাশ কান্না, আবার পরক্ষণেই ঘুরপাক খায় আনন্দ ঘন মুহূর্তেরা। স্কুল জীবনের স্মৃতিগুলো সত্যি ভীষণ লাগাম ছাড়া। খেলতে খেলতে লড়াই, আবার খেলতে খেলতে বন্ধুত্ব, স্কুল লাইফে এ এক অনন্য বিশেষত্ব। এটা আমার লেখা নয়, আমি এদিক ওদিক থেকে সংগ্রহ করেছি শুধু স্কুলকে ডেডিকেট করার জন্য। সবশেষে বলি, স্কুল কর্তৃপক্ষকে ভীষণ ভীষণভাবে ধন্যবাদ যে তোমরা আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছো, কিছু বলার সুযোগ করে দিয়েছো। আর আমি চরম ভাগ্যবতী যে এতগুলো বছর পরেও আমি স্কুলের মাটিতে দাঁড়িয়ে স্কুলের জন্য কিছু বলতে পারছি। এটা আমার স্বপ্ন ছিল, স্বপ্নটা তোমরা পূরণ করেছো। Thank you, thank you so much. আর তোমাদের অনুষ্ঠান খুব খুব ভালো হোক, সবাই খুব ভালো থেকো। Thank you.
ভিডিওটা ছোট রাখার জন্যই অল্প অল্প ক্লিপিং দিয়েছি। আবারও গ্রুপি, গ্রুপি না তুললে হয় বস, গ্রুপি তো মাস্ট বানতা হ্যায়। সব কিছুরই অল্প অল্প করে আমি দিয়ে ভিডিওটাকে।
এক ব্যাচে আমাদের সবার একই রকম ফিলিংস। আমি শুধু বলবো যে যদি সম্ভব হতো পুরনো হাতছানিতে ফিরে যাওয়া যেত, তাহলে হয়তো ফিরেই যেতাম। দেখি কবি শুভ দাশগুপ্ত কি বলছে। মেঘ বলল, যাবি? অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল, যাবি? আমার সঙ্গে যাবি?
কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে? যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন।
বিভিন্ন স্কুলের থেকে পাঠানো সরস্বতী পুজোর ইনভিটেশন কার্ডগুলো কি সুন্দর সাজানো আছে দেখো। দেখো প্রোগ্রামের মাঝে মাঝে কিন্তু আমরা প্রচুর গ্রুপই তুলে নিয়েছি, এগুলো কিন্তু আমাদের সব মেমোরিজ। সেই জন্য গ্রুপই তুলতে কিন্তু আমরা একটুকু কার্পণ্য করিনি, প্রচুর গ্রুপই তুলেছি। অল্প অল্প গ্রুপই তোমাদের সাথেও শেয়ার করব। তো বন্ধুরা, প্রোগ্রাম এখনও শেষ হয়নি, আরও কিছুক্ষণ হবে, কিন্তু আমি একটু আগেই বেরিয়ে চলে এলাম। বেরিয়ে টোটো পেয়ে গেছি, টোটোতে উঠেই ক্যামেরা অন করে নিয়েছি। তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ির প্রায় কাছাকাছিও চলে এসেছি। তা যেটা বলছিলাম, অনেকক্ষণ এসেছি তো, মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম, অনেকক্ষণই এসেছি আমি, সোয়া বারোটায় এসেছি, প্রায় এখন সাড়ে তিনটে বাজে। আমি একটু ওই জন্য আগেই বেরিয়ে এলাম, ওকে বাড়িতে গিয়ে খাওয়াবো আবার। খুব আনন্দ করেছি, সেটা মানে ভাষায় প্রকাশ করার না, মানে বলে আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে পারবো না যে আজকে কতটা আনন্দ করেছি। দু হাজার চব্বিশের এই দশই মার্চটা সত্যি প্রচণ্ড ভালো কাটলো, প্রচণ্ড মানে বল কি বলবো আর। স্কুল কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এই রিইউনিয়নটা অ্যারেঞ্জ করার জন্য। পুরনো টিচারদের সাথে দেখা হয়ে এত ভালো লাগলো, সবাই হয়তো আসতে পারেনি, যে কজন এসেছিলো তাদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমার আনন্দ শেয়ার করতে করতে প্রায় এবার বাড়ির কাছাকাছিও চলে এসেছি। পুকুরের পেছনের ওদিকটায় নেমেছিলাম, এইটুকু হেঁটেই বাড়িতে মানে এই দিকটা আর আসলাম না টোটো নিয়ে, বেকার এইটুকু আবার কেন ঢোকাবো টোটো।
এই জিনিসটা তো বাড়িতে গিয়েই দেখাবো তোমাদের সাথে, তো দেখতে থাকো। তো তোমাদের বলেছিলাম এটা ঘরে ঢুকে মানে বাড়িতে ঢুকে তোমাদের সাথে শেয়ার করব। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, অনেকটা টাইমও পেরিয়ে গেছে, এবার নিয়ে বসে পড়েছি এটার ভিতরে কী কী আছে দেখানোর জন্য। স্কুল থেকে আমাদের এই একটা ফোল্ডার দিয়েছে আর তিনটে জিনিস দিয়েছে, সেটা আমি ভেতরে ঢুকিয়ে নিয়ে এসেছি ফোল্ডারটার ভিতরে। সবার প্রথম দেখাই যে জিনিসটা, এটা তোমাদের আগেও আমি শেয়ার করেছি ভিডিওতে। এটা আমাদের welcome card, শুভ রং মিলান্তি দু হাজার চব্বিশ নাম দিয়েছে, যেহেতু দোলের আগে রিইউনিয়নটা হলো সেই জন্য নামটা খুবই সুন্দর দিয়েছে, আমার খুব ভালো লেগেছে কার্ডটা। একটা মেমেন্টো দিয়েছে স্কুলের তরফ থেকে, বস দারুণ জিনিস। আর একটা দিয়েছে, যেটা হচ্ছে পেন, জেল পেন দিয়েছে সম্ভবত, নীলকালি। খুলে দেখাবো কি? আচ্ছা খুলে দেখিয়ে দিই তোমাদেরকে পেনটা কেরম দেখতে। সবথেকে বড় কথা কি বলো তো, এগুলো কিন্তু খুব একটা ম্যাটার করে না, অন্তত আমার কাছে করে না। এই কুড়িটা বছর পর যে সবার সাথে দেখা হলো, মানে এটারই তো সবার উপরে থাকা, এটাই সবার উপরে যে এতদিন পর, এতগুলো বছর পর দেখা হলো। সবাই যে যার সংসারে ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত, তার মধ্যে থেকেও যে যে কজন আমরা এসছি সময় বার করে সবার সাথে দেখা করব বলে, এটা একটা আলাদা আনন্দ। এটা মানে আমি তোমাদের ভাষা দিয়ে বলতে পারবো না। খুব ভালো লাগলো দু হাজার চব্বিশের এই দশই মার্চটা ভোলার না, সত্যি অসাধারণ। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট।